ঘন্টা লড়াই করে যাচ্ছেন, আপনারা তাকে ভোট দেবেন। আমি প্রার্থী হলেও উনি হচ্ছেন আমাদের প্রার্থী, এই বিয়াল্লিশটা সিটের প্রার্থী উনি, ওনাকে আপনাদের ভোট দিতে হবে, ওনার পাশে থাকতে হবে। কারণ আজকে এই বাংলার বুকে উন্নয়নের জোয়ার এনে দিয়েছে আমাদের দিদি। আর কেউ তো বাংলার মানুষের পাশে ছিল না, আর কেউ তো বাংলার মানুষের কষ্ট বোঝেনি। আজকে অসুবিধাতে সুবিধাতে সবসময় আমরা দিদিকেই পাশে পেয়েছি। আজকে বাংলার মানুষ দিদির আঁচলের তলায় আজকে সুরক্ষিত প্রত্যেকজন, আর আর কারোর ক্ষমতা ছিল না। এটা তো আপনারা আমার কথা মানবেন, আপনারা তো উন্নয়ন উপভোগ করেছেন, করেছেন তো? তাহলে যখন আমি জিজ্ঞেস করবো আমাকে একটু উত্তর দিয়ে জানাবেন, একটু সাড়া দেবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা সততার পাশে আছেন, আপনারা দিদির পাশে আছেন। দেখুন, এটাই বলবো যে আজকে বাংলার বাড়ি বাড়িতে খাবার আছে, আজকে বাংলার শিশুদের কাছে শিক্ষা আছে, আজকে বাংলার যুবকদের কাছে চাকরি আছে। কারোর ক্ষমতা ছিল কি দেবার? কেউ করেছে এটা আমাদের জন্য? কেউ করেনি এটা আমাদের জন্য। দিদি সবসময় আমাদের কথা ভাবছে, সবসময় লড়াই করে যাচ্ছে যাতে বাংলার মানুষ আজকে ভালোভাবে জীবনযাপন করতে পারে, শান্তিতে জীবনযাপন করতে পারে। তো যখন উনি এত কিছু করছেন, আমাদের দায়িত্ব, এটা আমাদের কর্তব্য যে আমরা দিদিকে বিয়াল্লিশটা বিয়াল্লিশ সিট উপহার দেব এই নির্বাচনে। দেব তো? মায়েদের কাছে শুনবো, আপনাদের উপর অনেক কিছু নির্ভর করে, যখন পুরো সংসার আপনাদের উপর নির্ভর করে, আপনারা আমাকে বলবেন দিদির পাশে আমরা আছি তো? এটাই আমার শোনার দরকার ছিল। আর আমি আপনাদের বলি, দেখুন, এই নির্বাচনের আগে বহু লোকজন নিজেদেরকে নেতা বলে বিভিন্ন বিরোধী দলের তরফ থেকে আপনাদের কাছে আসবেন, আপনাদের সামনে আবেদন রাখবেন, আপনাদের সামনে ভুল প্রতিশ্রুতি দেবেন, মিথ্যে কথা বলবেন। আমি জানি আমি বোকা নয়, আজকে বাংলার মানুষ কোথাও বোকা নয়, বাংলার মানুষ ভীষণ সচেতন, বাংলার মানুষ ভীষণ শিক্ষিত, তারা জানে কোনটা ঠিক কোনটা ভুল এবং সঠিক নির্ণয় ওনারা ঠিক নেবেন। আজকে যদি বলি দিদি বাংলার মানুষের জন্য, আমি দেখুন, আমি তো দিদির কন্যাশ্রী প্রকল্পের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, ষাট লক্ষের উপরে মেয়েরা আজকে বাংলায় শিক্ষা পেয়েছে। এই বাংলার মেয়েদেরকে মাথা উঁচু করে বাঁচতে শিখিয়েছে আমাদের দিদি। ঠিক বলছি? ঠিক বলছি কিনা? আর যদি আমি কম্পেয়ার করি যে অন্য বিরোধী দলের লোকজন, যে আজকে আমি মহিলা হয়ে, আজকে মেয়ে হয়ে যদি আমি দাঁড়িয়ে রয়েছি, আজকে প্রার্থী হিসেবে যখন আমার নাম ঘোষণা করা হয়েছিল, তারা তো খুব বাজেভাবে আমার পেছনে পড়ে গেছিল। তো যখন তারা মেয়েদেরকে সম্মান করতে পারে না, বাংলার মাদেরকে মেয়েদেরকে সম্মান করতে পারে না, তারা আর কি করবে আমাদের জন্য পরবর্তীকালে? এটা আমাদের ভাবার কথা, এটা আমাদের ভাবা উচিত। আজকে এক লাখের উপরে সাইকেল দিচ্ছেন দিদি, আজকে মেয়েদের বিয়ে দিয়ে দিচ্ছেন দিদি, আজকে কৃষকদের কথা ভাবছেন দিদি, আজকে বাংলার মানুষের গরিব যারা রয়েছে তাদের কথা ভাবছেন দিদি। আর তো কারোর ক্ষমতা নেই। আর যদি বিজেপির কথা বলি, আপনি দেখবেন ওনারা এত টাকা রয়েছে ওনাদের কাছে, ওনারা সমস্ত টাকা মানুষের জন্য কিন্তু ব্যবহার করছেন না, ওনারা ব্র্যান্ডিং করছেন। কিসের ব্র্যান্ডিং করছেন? নিজের জামা কাপড়ের ব্র্যান্ডিং করছেন, নিজের নিজের নামে জামা কাপড় বার করছেন, নিজের নামে সিনেমা বার করছেন, টেলিভিশনে অ্যাড দেখবেন প্রচুর, চ্যানেল দেখবেন প্রচুর ওনার নামে। তো এত টাকা যদি মানুষের জীবনে লাগাতেন তাহলে তো আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আমাকে এতগুলো কথা বলতে হতো না। করেননি তো, করেননি বলেই আজকে এখানে বলতে হচ্ছে। বাকি যারা এসে বড় বড় কথা আপনাদের সামনে বলে যাবেন, এই ঢপের চপ কিন্তু আপনারা খাবেন না, বুঝলেন তো? বাবা আমার বাবা, বসিরহাটের প্রত্যেকটা মা আমার মা, প্রত্যেকটা বোন আমার বোন, প্রত্যেকটা ভাই আমার ভাই। আপনাদের পাশে আমি থাকবো, আপনাদের আওয়াজ আমি দিল্লি অবধি পৌঁছে দেবো, আপনাদের সুবিধাতে অসুবিধাতে আমি থাকবো আপনাদের পাশে। আর আমি ওই প্রার্থী নই যে আপনাদেরকে এত বড় বড় কথা বললাম আজকে মঞ্চে দাঁড়িয়ে, তারপর আপনারা আমার আর খোঁজ পাবেন না। এইটা আমি আজকে বলে গেলাম। আপনাদের পাশে আমি সব সময় থাকবো। অন্য কোনো, আরেকবার বলছি, অন্য কোনো বিরোধী দলের আপনারা কথা মানবেন না, সে যতই ঘরের ছেলে হোক না কেন। আমি না ভীষণ আপনাকে আপনাদের বলি একটা কথা, সত্যি কথা এটা, আমি তো কলকাতার পার্ক সার্কাস অঞ্চলের মধ্যবিত্ত পরিবারের মেয়ে, খুব খেটে আজকে এই জায়গাটায় পৌঁছেছি, প্রচণ্ড পরিশ্রম করে আজকে এই জায়গায় পৌঁছেছি, আপনাদের সামনে এসে আমি উপস্থিত হয়েছি। আমি আমার বাবার নামে আপনাদের কাছে ভোট চাইছি না, আমি আপনাদেরকে এটাই বলছি যে যারা আপনাদের জন্য ভাবছে, যারা আপনাদের স্বার্থের জন্য কাজ করছে, আপনারা তাকেই ভোট দিন। বিচারটা আপনারা করবেন, সঠিক নির্ণয় আপনারা নেবেন। ঠিক বলছি? তা সঠিক নির্ণয় নেবেন তো? নেবেন তো? জোরে বলুন। এত মানুষ, জানি অনেক গরম লাগছে, সবার ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু গলা থেকে একটু আওয়াজ বার করলে, সাড়া দিলে আমারও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর ধর্মের নামে যারা ভোট চাইবে তাদেরকে সবচেয়ে আগে, সব থেকে আগে আপনারা তাড়িয়ে দেবেন। কারণ ধর্ম হচ্ছে মানুষের পরিচয় নয়, কর্ম মানুষের পরিচয়। আমরা বাংলায় জাতি ভেদাভেদ নির্বিশেষে সবাই একসাথে এতদিন বাস করেছি। ধর্মের নামে কেউ ভোট চায় না, নিজের কাজ দেখে লোকে ভোট চায়। আর এই বাংলায় শুধুমাত্র কাজ করে গেছেন আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর কেউ নয়। তাই আপনারা দিদির পাশে থাকবেন। আগামী উনিশে মে ঘাসে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে দিদির হাত আরো শক্ত করবেন, যাতে দিদির এই উন্নয়নের রথকে আমরা দিল্লি অবধি নিয়ে যেতে পারি এবং যারা এই উন্নয়নের রথকে আটকানোর চেষ্টা করছে তাদের আমরা দেখিয়ে দেব যে বাংলার মানুষের ক্ষমতা কোথায়। এই নির্বাচন ভোট আপনাদের ক্ষমতা, ভোট নষ্ট করবেন না। কারেক্ট জায়গায় ভোট দেবেন, সঠিক জায়গায় ভোট।